আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি তো ভালো আছি। কেমন ভালো সেটা দেখতে পাচ্ছেন আমি কতটা ভালো আছি। ঠান্ডা এবারে আমার জীবন শেষ করে ফেললো। কিছু ভালো লাগতেছে না, কিছু খেতে পারতেছি না। ক্ষুধায় পেটের ভিতরে কেমন নাড়া দিতেছে, কিন্তু খেতে পারতেছি না। একটু ঘুমাতে গিয়েছিলাম, ঘুমানোর জন্য প্রচুর চেষ্টা করছি, কিন্তু ঘুমাতে পারি না কাশির জন্য। আর তো কিছু খেতেই পারতেছি না। আবার কাজের খালার মেয়েকে ডেকে নিয়ে আসে আমরা ভর্তা করে নিয়েছি যে খাবো। বিসমিল্লাহ। আমরা ভর্তাটা অনেক মজা হয়েছে। এটা যে শিল পাটাই হচ্ছে একটু বেটে নিতে হয়েছে। আমি অবশ্যই আমরা ফালি ফালি করে কেটে কেটে ব্লেন্ডার দিয়ে একটু সামান্য একটু ভেঙে ভেঙে নিই, ভালো হয়। ও শিল পাটাই করছে। একটু ঝাল, কাঁচা মরিচ, একটু পেঁয়াজ, একটু সরিষা বাটা, ভালোই লাগে। একটু সরিষার তেল, হালকা একটু চিনি, অনেকটা ভালো লাগে। আর এটা রাফসানের সুজি। আর রাফসান ঘুমাইছে 12:30টার সময়, সরি হ্যাঁ 12:45টার সময় ঘুমাইছে, এখনও ঘুমায় যাচ্ছে। অনেকক্ষণ ঘুমায় দুপুরে, তো মাঝে মাঝে একটু খাওয়াতে হয়। তো রাফসান খাচ্ছে, একাই খাচ্ছে ধরে ধরে। আর এই যে আমি আমড়া ভর্তা নিয়েছি, ভালোই লাগছে আমড়া ভর্তা। জানি না আমড়া ভর্তা খেয়ে আমার পেটের ভিতরে কেমন করে, খাবার তো কিছুই খাইতে পারতেছি না। গলাটা মাঝে মধ্যে মনে হচ্ছে একটু ক্লিয়ার যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে, আর মাঝে মধ্যে একদম বন্ধ হয়ে যাচ্ছে, কথা বের হতেছে না, খুব হচ্ছে না। গরম পানি আর আদা চা আর একটু মশলা দিয়ে চা করে খাচ্ছি। ঘুমানোর প্রচুর ঘুম চোখে, কিন্তু ঘুমাতে পারতেছি না কাশির জন্য।
আমার টুনি অনেকক্ষণ বাইরে গেছে, গেটে এসে মামা করতেছে ভিতরে আসার জন্য। রাফসানের খাওয়া প্রায় শেষ, আরও লাগবে কিনা জানি না। ও ঘুমাচ্ছিল, আমি গেঞ্জি ওর ইয়ে পরাইছি, দেখেন কোথাকারটা কোথায় পরিয়েছি আমি। আল্লাহ, মানে এত পরিমাণ ঠান্ডা, এই যে টনসিল খুব বেশি ব্যথা করছে, টনসিলের জন্য সমস্যাটা লাগছে। আর নাক জ্বলে যাচ্ছে, শ্বাসনালী একদম জ্বলে পড়ে যাচ্ছে যখন কাশি হচ্ছে। আর একটু দিব বাবা। রাফসানে এক ফিডার খেয়ে আবার একটু দিলাম। এটা খাবার ফিডার কিনতে হবে, এই ফিডারে হচ্ছে না, ওই ফিডারে ওর পেট ভরছে না। আমি না জানি না এই আমরা ভর্তা খেয়ে আবার কি হবে, কিছু বুঝতে পারতেছি না। অসুস্থর জন্য রান্না করতে পারতেছি না, তারপর একার জন্য রান্না করতে ইচ্ছে করছে না, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, রান্না করবো কী করে, কিছু ভালো লাগছে না। রান্না করে শুধু বাসি হবে, হয়তো বা দুই একবার মুখে দিতে পারবো। অনেকক্ষণ পানি টানি কোনো কিছু খাইনি, গলার একটু ক্লিয়ার ক্লিয়ারের মতো লাগছে। আবার যে একটু পানি খাবো, পানি পিপাসা অতিরিক্ত বেশি, আর আমি এমনিতে অতিরিক্ত পানি খাই, অতিরিক্ত পানি খাই, দিনে রাতে সমানে পানি খাই আমি, পানি ছাড়া আমার হয় না। জানি না কবে সুস্থ হব, কবে টেনশনটা মাথার থেকে যাবে, কোনো কিছু ভালো লাগছে না। বন্ধুরা, আপনারা আমার ফলো দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আমার YouTube channel Roja Khan, MD Roja Khan, ওখানে গিয়ে একটা সাবস্ক্রাইব দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে থাকবেন।
আমরা ভর্তা খেতে খেতে আর খেতে পারি নাই, শেষ। আর এই যে আবার রাফসান, রাফসান চোখ ফুলি ফেলাইছে ঘুমিয়ে। সেই 12:45টায় ঘুমাইছে, আর এখন 5:30টায় ঘুম থেকে উঠছে। কত ঘন্টা ঘুমাইছে, চোখ একদম ফুলে গেছে ছেলের, চোখ ফুলে গেছে, তাই না শোনা? হ্যাঁ হ্যাঁ, চোখ ফুলে গেছে, তাই না? হ্যাঁ, এখন শুধু লেখাপড়া করছে কলম আর খাতা নিয়ে। খুব বিরক্ত করে, খুব। একটু কাছের থেকে উঠতে পারে, এই যে বসে আছি খুব ভালো, শুধু আমি একটু খাট থেকে পাটা একটু নিচে নামাবো, শুরু হয়ে যাবে কান্নাকাটি। গলাটা আমার এখন অনেক পরিষ্কার লাগছে, ভালো লাগছে, কিন্তু টনসিলটা ব্যথা বেশি করতেছে। ঠান্ডা পানি তো আর মুখে দেওয়ার মতো নাই, আজ আর বেশি হয়েছিল, আমি ফ্রিজের পানি খেয়েছিলাম। ঠান্ডা পানি ছাড়া তো একদম ভালো লাগে না, ফ্রিজের পানি খেয়ে আরও বেশি হয়ে গেছে। পরে গরম পানি চা খাচ্ছি, গলা একটু পাতলা হয়েছে। তো বন্ধুরা, বেশি লং করবো না ভিডিওটা, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।